মানে কলেজে যেতে আমার এক ঘন্টা লাগতোই, মানে এক ঘন্টার নিচে আমি কখনোই যেতে পারতাম না। তো একদিন আমার একটা পরীক্ষা ছিল, তো সেই দিন কোনো কারণে আম্মু মনে হয় আমাকে সকালে ডাকতে একটু দেরি করে ফেলছে, সামহাও আম্মু নিজেই আসলে একটু ঘুম থেকে দেরিতে উঠছে। তো আম্মু আমাকে ডাকতে দেরি করে ফেলছে। আমি যখন ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রেডি হচ্ছি, আমার হাতে মাত্র পঁচিশ মিনিটের মতো সময়। চিন্তা করো, আমি কখনো এক ঘন্টার নিচে কলেজে যাই পৌঁছাইনি, এক ঘন্টার নিচে কখনোই কলেজে যাই নাই। সেইখানে আম্মু যখন দেরি করে ফেলছে, আমি যখন ভয় পেয়ে গেছি ঘুম থেকে উঠে, তখন আমার হাতে আর পঁচিশ মিনিট আছে কলেজে যাওয়ার জন্য। তো তখন আমার একটা পরীক্ষাও আছে ওই দিন। তো আমি খুব ভয় পেয়ে গেছি এবং আম্মুকে বললাম, মা আমি বেরোচ্ছি, তুমি দোয়া করো। আমার মা, আমার ওই দিন মনে আছে, উনি হঠাৎ করে এত আসলে ইমোশনাল হয়ে গেছে যে ওনার জন্য আমার দেরি হচ্ছে। আমার মা জাস্ট একটা কথাই বললো, বাবা তুমি রওনা দাও, আমি দোয়া করতেছি, তুমি চলে যাবা। যে তুমি রওনা দাও, আমি দোয়া করতেছি, আল্লাহ তোমাকে পৌঁছাই দিবেন। তুমি বিশ্বাস করবা না তোমরা, বুঝছো, এটা আসলে আমি কখনো কাউকে বলে বুঝাইতে পারি না। ওই যে বললাম না, মায়ের দোয়া একটা ম্যাজিকের মতো। আমি ওই প্রথম দিন আমি ফিল করছি যে মায়ের দোয়া আসলে একটা ম্যাজিক। ঢাকা শহরের যেই রাস্তা আমি এক ঘন্টায় পার হইতে পারি না, সেই রাস্তা আমি ওই দিন বিশ মিনিটে চলে গেছি। আমি জানি না ওই দিন রাস্তায় কোনো জ্যাম ছিল না কেন যেন, সামহাও জ্যাম থাকলেও আমি জ্যাম পাই নাই। আমি সেম বাসেই উঠছি, সেম রাস্তা দিয়েই গেছি, সেম ভাবেই গেছি, প্রত্যেকদিন এক ঘন্টা করে যাই, কিন্তু আমি ওই দিন বিশ মিনিটে চলে গেছি। এটা হচ্ছে মায়ের দোয়ার ম্যাজিক, বুঝছো?